ভাববাদী 2/3 ডুমুরের দ্বারা লোকেদের ভবিষ্যৎকে দেখিয়েছেন। 10 পদ দেখুন। আর আমি তাহাদিগকে ও তাহাদের পিতৃপুরুষদিগকে যে দেশ দিয়াছি, তাহা হইতে তাহারা যে পর্যন্ত নিঃশেষে উচ্ছিন্ন না হয়, সে পর্যন্ত তাহাদের মধ্যে খড়গ, দুর্ভিক্ষ ও মহামারী প্রেরণ করিব। এটা খুবই দুঃখের। দায়ূদের বংশের লোকেরা যিহুদার লোকেদের অসৎ করে তুলেছিল। আর সেখানে কি হলো? তিনি এই প্রার্থনা করলেন, আপনারা যারা ঈশ্বরের ভয়শীল, খ্রিস্টের কাছে ফিরুন, পাপের ইচ্ছা রাখবেন না। আপনাকে শুদ্ধ হতে হবে। ঈশ্বর শুধু পরিষ্কার পাত্রকে ব্যবহার করেন। আমেন। এই ধন্য ব্যক্তিকে দেখুন।
হাতে যন্ত্রণা ছিল, মেরুদণ্ডেও সমস্যা ছিল, একটি হার্নিয়েটেড ডিস্ক ছিল।
তাই?
কিছু পরীক্ষা করিয়েছি।
আর হাতে কি সমস্যা ছিল?
কিছুই না, আর কিছুই মনে হচ্ছে না।
না, আগে কি মনে হতো?
অনেক যন্ত্রণা হতো, আর তুলতে পারতাম না।
আপনি তুলতে পারতেন না? এখন সবই ভালো।
ঈশ্বরের ধন্যবাদ।
এখন নিজের হাত তুলুন, ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। ও প্রভু, যে ব্যক্তি ক্ষমা চাইছে তাদের জন্য প্রার্থনা করি। যে বলেছে আমি বদলাবো, যে আত্মা একে ফেলেছে তাকে ধমক দিই, রোগের আত্মা তুমি চলে যাবে, সমস্ত মন্দ চলে যাবে যিশুর নামে। আনন্দে বাঁচুন।